এত রোদের মধ্যে কি করতেছো এখানে?
ঘর বানাইতাছি বাঁশপালা দিয়া, বাঁশ কাঠ দিয়া ঘর বানাইতাছি
হ্যাঁ, বাঁশ কাঠ দিয়ে ঘর বানাইতেছো, কার জন্য?
আমাদের থাকার জন্য, আমরা থাকার জন্য।
কার জন্য? তোমরা থাকার জন্য এই ঘরটা বানাচ্ছ যে?
হ্যাঁ হ্যাঁ
ও, এই ঘরে থাকবা তোমরা? তো চতুর্দিকে টিন দেওয়া, উপরে তো কিছু নাই।
তিরপাল, তিরপাল মারমু,
জি, উপরে কি মারবা?
তিরপাল।
ও, উপরে তেরফাল মারবা। আহ বাবা, এই ঘরে থাকতে পারবা? কষ্ট হবে না?
টাকা তো লাগবে, টাকা তো লাগবে।
হ্যাঁ,
ভিতরটা দেখছো নি?
বুঝি না।
ওই ভিতর দেখছো নি? টাকা তো লাগবে।
থাকাটা টাকা তো লাগবে। ও, এত কষ্ট করে থাকবা যে?
জীবনে কয়টা দিন কাটাইয়া যাইতাম কি কষ্ট মষ্ট কই দিয়া কি, জীবনে কয়টা দিন কাটাইয়া যাইতাম কি কষ্ট মষ্ট কই দিয়া।
হ্যাঁ, ও মানে জীবনে কয়টা দিন কষ্ট মষ্ট কইরা যাই যাই কি,
হ্যাঁ, বাস ওই কত দিন আর
এটা একটা কথা, ঠিক আছে। তো এনে তো রোদ লাগবে মনে হয় বেশি।
রোদ লাগলে কি করবো?
হ্যাঁ,
ওই রোদ লাগলে আর কি করবো?
আর কি করবো মানে,
ওই এ করেই থাকা লাগবে রে।
এগুলো টাকা লাগবে যে।
হ্যাঁ, আর তো সামর্থ্য নাই মানাইবার।
ও আচ্ছা, দেখছেন আপনারা, দেখেন এই যে এরা ঘরটা বানাইতেছে। আপনি এখানে কি করতেছেন স্যার? হ্যাঁ,
সবাই দেখে
বুঝি না, দূরে দূরে গেছে।
বন্ধু আমার পাঠাইছে।
এই হচ্ছে আর কি ঘর। এই ঘরটা এরা বানাইতেছে এখানে থাকার জন্য। এটা হচ্ছে দরজা। পরিবেশটাও দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। আর কত বড় একটা মাঠের পাশে এদের একটা থাকার ঘর। আহ মামু, আচ্ছা এখানে থাকবা যে ভয় পাইবানি কোনো? ভয় পাইবানি?
ভয় কি জন্য পাইতাম?
হ্যাঁ,
ভয় পাইতাম কি জন্য?
ও আচ্ছা, এখানে তো কারেন্ট আছে,
কারেন্ট আছে, সব কিছু আছে, পানি আছে, মোটর আছে।
সবকিছু আছে না? ও, পানি আছে, মোটর আছে, তাইলে তো তোমরা সুখী, অনেক সুখী নাকি?
পানি থাকলেই আমরা হ্যাঁ
পানি থাকলে সুখী না? আসলে চিন্তা করছেন, চিন্তা করতে পারছেন আপনারা? দেখেন আপনারা কত বড় বিল্ডিং এ শুয়ে থাকেন, আর এরা অথচ একটা বিল্ডিং এ কাজ করবে, আর এরা থাকতেছে এই একটা রুমে, এই একটা রুমে থাকতেছে, তাই কি আপনাদেরকে বিল্ডিং তৈরি করে দিচ্ছে। রাজমিস্ত্রি গুলারে কি অন্যভাবে দেখে না?
একটু ভালোভাবে দেখার,
হইলেও কেটে
তো একটু ভালোভাবে করে দেখার জন্য কইরাম আর কি।
ও মানে যাতে একটু ভালো মতো দেখে না, এটা কত কষ্ট করে মানুষ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
কারণ সবাই তো সমান হয় না।
ও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।